কিন্তু আমরা একটা জিনিস ফেরত দিতে পারি, সেটা কি? যে আয়টা বন্ধ হয়ে গেছিল, যে ইনকামটা বন্ধ হয়ে গেছিল, তার স্ত্রী বিধবা হয়েছিল, সন্তানগুলো এতিম হয়েছিল, সে বিধবা এবং এতিমের পাশে আমরা একটা টাকার চেক, টাকা তোড়া নিয়ে তার পাশে গিয়ে সান্ত্বনা দিতে পারি যে তোমার বাবা মারা গেছে, আপনার স্বামী মারা গেছে, আপনার স্বামীকে পৃথিবীতে কেউ ফেরত দিতে পারবে না, তোমার বাবাকে পৃথিবীতে কেউ ফেরত দিতে পারবে না, কিন্তু তোমার বাবা বুদ্ধিমান লোক ছিলেন, এ কারণে তোমার ভবিষ্যতে যেন পড়াশোনার কোনো সমস্যা না হয়, মেয়ে হইলে বিয়ে দিতে সমস্যা না হয়, এর জন্য এক লাখ দুই লাখ পাঁচ লাখ টাকার যে ইন্স্যুরেন্স করে গিয়েছিল, পুরো টাকাটাই আমরা তার পরিবারের পাশে এনে দাঁড়াতে পারি, হাজির হতে পারি। তো সুপ্রিয় উপস্থিতি, সুন্দর সুন্দর কথা বললে অনেক সময় সন্দেহ জাগে যে এত টাকা দিবেন, দশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা, এটা সন্দেহ হওয়ার কথা না। এই কারণে আমি বলবো কথা নয় কাজে প্রমাণ।